রাজ্যে ফের আবাস যোজনার দুর্নীতির অভিযোগ। এবার আবাস যোজনার তালিকায় রয়েছে প্রাসাদ প্রমাণ অট্টালিকায় থাকা রেশন ডিলারের নাম। নাম রয়েছে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যার আত্মীয়দেরও, যাদের প্রত্যেকের রয়েছে পাকা বাড়ি। কিন্তু এলাকায় যাদের কাঁচা বাড়ি, প্রথমে তালিকায় নাম থাকার পরেও পরবর্তীতে কাটা পড়ল তাদের নাম। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মালিওর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনাকুল গ্রামে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই আবাস প্লাসের সার্ভে শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। বহু এলাকায় ক্ষোভ বিক্ষোভ ছড়িয়েছে। এবার মালদহের সোনাকুল গ্রামেও আবাস যোজনার তালিকায় দেখা গেল ব্যাপক ভুলভ্রান্তি। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা জ্যোৎস্নারা খাতুন, তার স্বামী কাজী নজরুল ইসলাম ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন। বাড়ির ওপরে টালির চাল রয়েছে, মাটির দেওয়াল তাদের ভগ্ন প্রায় দশা ঘরের। অর্থাভাবে পাকা বাড়ি করতে পারেন না তারা। নাম ছিল আবাস যোজনার তালিকায়। আবাস প্লাসের সার্ভের সময় প্রতিনিধিরা এসেছিলেন তার বাড়িতে, কিন্তু তারপরে হঠাৎ তালিকা থেকে বাদ পড়ে গেল তাদের নাম। ওই উপভোক্তার অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যা তার কাছে 10,000 টাকা কাটমানি চেয়েছিলেন, তিনি দিতে পারেননি বলে নাম বাদ গিয়েছে তাদের। অথচ এলাকার রেশন ডিলার থেকে শুরু করে তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্যার আত্মীয় যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নাম রয়েছে সেই তালিকায়। যদিও এই বিষয়ে প্রধানের স্বামী জানিয়েছে, এরম অনেকেরই নাম ছিল, তাদের নাম পরবর্তীতে বাদ দেওয়া হয়েছে। তবে বিষয়টি নিয়ে শাসক দলকে এক হাত নিয়েছে বিজেপি। বিজেপির অভিযোগ, সমস্তটাই দুর্নীতি হচ্ছে।
তালিকায় নাম ছিল তো বাদ পড়ে গেল?
ছিল। হ্যাঁ, কেটে দিয়েছে।
মানে কি করে বুঝলেন যে কেটে গেছে?
তো লিস্টে নাম আসেনি।
লিস্টে নাম নেই আপনার?
না, এখন নাম কেটে দিয়েছে, কিছু বলেনি,
এমনি নাম বাদ দিয়ে দিয়েছে।
বাদ দিয়ে সার্ভে করতে এসেছিলো, ছবিও করে লেগেছিলো।
সার্ভে করতে এসেছিল? তো
ছবি করার পরে এখন আর নাম আর আসেনি।
দেখেনি? আপনাদের তো কাঁচা বাড়ি।
দেখেছে,
কি বললো তারা তখন?
কিছু বলেনি, নাম কেটে গেছে। ফের নাম পাঠিয়ে দিয়েছে, অনেকটা কেটে দিয়েছে। সব বড়ো বড়ো শহরের নাম আসছে, ভালো ভালো ঘরের নাম আসছে, আর আগে চাষির ঘরের নাম আসে না। রেশন ডিলারের নাম আসছে, রেশন ডিলারের আত্মীয় সবারই নাম আসছে, আমাদের নাম আসবে না, আমাদের খেটে খেয়েছে।
কি করে আপনার স্বামী?
কেরালায় যায়, টাকা 10,000 করে তাও।
আচ্ছা, কারা চাইছিল 10,000 করে?
ওই নিম্বাররা আসছে চাইতে।
ও, 10,000 দিলেই তারপরে তা ঘর পাবেন এরকম বলছিল?
হ্যাঁ, কইছে 10,000 টাকা করে লাগবে।
তখন 2018-তে এসেছিলো, তখন আমি লাইসেন্স পাইনি, তখন আমি ডিলারশিপে ছিল না। 2022-এ আমি ডিলারশিপ পেয়েছি। কী করে আসলো না আসলো আমরা বলতে পারবো না এখন,
তখন এসেছিল সার্ভে করতে আপনার এখানে?
জানছি না আমি।
আমরা আবাসের টাকা নিয়ে কী করবো? আমাদের তো আছে, আলাদা দেশে ঠিক আছে।
বলছি কিছু।
শুধু শুধু ওনার নয়, কিছু কিছু মেম্বারদের পরিবারেরও নাম ছিল, মেম্বারেরও নাম ছিল, সেগুলোকেও কাটার জন্য আমি তালিকা দিয়ে দিয়েছি আলাদাভাবে, সেগুলো যেন না থাকে। না, আমার দলের মেম্বার নেই, না কোনো পার্টির মেম্বার নয়। মেম্বার অ্যাকচুয়ালি বলতে আপনার কয়েকজন জোটেরও ছিল, আমাদেরও ছিল, কিন্তু মেম্বারের নাম অ্যাকচুয়ালি ছিল না, ছিল আপনার মেম্বারদের ভাইদের বা আত্মীয় স্বজনের, সেগুলোকে আমি কাটিয়ে দিয়েছি। শুধু ওটাও নয়, যাদের আর্থিক অবস্থা সচ্ছল আছে বা পাকা বাড়ি আছে, সাত পিটা বাড়ি আছে, তাদেরও নাম আমি কাটিয়ে দিয়েছি দেখে দেখে ধরে ধরে।
যেখানে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জায়গায় পঞ্চায়েতে লুট করে সব ক্রিমিনালদেরকে বসিয়ে রেখেছে এবং তাদের আন্ডারে আমরা কি আশা করতে পারি যে একটা সাধারণ খেটে খাওয়া মানুষ যার বাড়ির মাথায় ছাদ নেই তাদের মাথায় ছাদ হবে। আর সেইখানে গিয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান, মেম্বার, রেশন ডিলার সহ বিভিন্ন ভাই ভাতি যাদের দেখা যাচ্ছে যে যাদের চারটে করে গাড়ি, তিনতলা বাড়ি, বাড়িতে চারটে করে এসি লাগানো আছে, তাদের সেইখানে দেখা যাচ্ছে যে তারা আবাস যোজনার নাম তাদের আসছে। আর গরিব মানুষরা যেহেতু টাকা দিতে পারছে না তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার প্রধানদের, সেজন্য তাদেরকে সেই তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তারা রয়েছে সাধারণ মানুষ, যাদের খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা প্রকৃত অর্থে যাতে পায় তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি আন্দোলন করছি এবং লাগাতার এই আন্দোলন আমাদের চলবে।
দেখুন, এটা খুব বেশি তো হওয়ার কথা নয়, কিন্তু আমরা তো প্রভিশনাল লিস্ট মাত্র প্রকাশ করেছি, গ্রাম পঞ্চায়েত এবং সংসদ লেভেলে সেটাকে পৌঁছে দিয়েছি। এবার সেটার উপরে ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড খোলা আছে আগামী 3 তারিখ পর্যন্ত। তো যে সমস্ত নাম এরকম উঠে আসছে, একটা দুটো ভুলভ্রান্তি হতেই পারে, হয়তো তাকে কোনোভাবে মিসগাইডেড করা হয়েছে বা বুঝে উঠতে পারেনি, সেগুলো সমস্ত কিছুর জন্যই এই পিরিয়ডটা রয়ে গেছে যে এই টাইপের যত মানে অবজেকশন আসবে সবগুলোই আমরা রেকটিফাই করব এবং পুরো রেকটিফাইড লিস্টই গ্রাম পঞ্চায়েত সংসদে লাস্টে আমাদের কাছে ওদের কাছ থেকে পাস হয়ে রেজলিউশন সহকারে উঠে আসবে। খুব।
আবাস যোজনার টাকা হাতানোর অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার মথুরাপুর 2 নম্বর ব্লকের নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। বিশেষভাবে সক্ষম ব্যক্তি নিমাই সর্দারের নামে ব্যক্তির টাকা হাতিয়েছেন তৃণমূলের বুথ সভাপতি মুস্তফা কয়াল, এমনই অভিযোগ এলাকাবাসীর। শুধু তাই নয়, অভিযোগ বেশ কয়েকদিন আগেই বিপ্লব বৈদ্য নামের এক ব্যক্তির আবাস যোজনার টাকা তুলে নেন এলাকার প্রাক্তন পঞ্চায়েত প্রধান আরজিনা গাজীর ঘনিষ্ঠ তৃণমূল নেতা সিজারুল মোল্লা। অন্যদিকে মধুসূদন মণ্ডল নামের এক আবেদনকারীর টাকা তুলে নেওয়ার অভিযোগ ওঠে প্রাক্তন প্রধান আরজিনা গাজীর ছেলে জাহাঙ্গীর গাজীর বিরুদ্ধে। প্রতিটা ক্ষেত্রেই অভিযোগ শাসক দলের নেতাদের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই তুঙ্গে তরজা।
বল আমি পাইনি। দেবো তো। এখানে আসুন তো, ওইগুলো নিয়ে এখানে দাঁড়ান। এখানে।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় আমার নাম ছিল, সেই অনুপাতে আমি অঞ্চল অফিসে দরখাস্ত করি, কিন্তু 2020 সালে আমার জিও ট্যাগ হয়। সেই জিও ট্যাগ হয়ে গেল, আজও পর্যন্ত সেই জিও ট্যাগের ঘরের পয়সাও পাইনি, আর কোনো ইয়ে পাইনি। তারপরে আমি অনেকবার অঞ্চল অফিসে দরবার করি, কিন্তু সেখানে কোনো ফল হয়নি। তারপর বিডিও সাহেবের কাছে গিয়ে দরবার করি, তাতেও কোনো ফল হয়নি। তারপরে আমি আরটিআই করি, বিডিও, ডিএম আর অঞ্চলের সেক্রেটারি ও প্রধান প্রধান সবার কাছে দরখাস্ত করি, এই জানিয়েছি আরটিআই করে, কিন্তু কোনো ফল হয়নি। বর্তমানে বিডিও সাহেব একটা চিঠি দেন, এই চিঠিটা দিয়েছে। এই চিঠিতে আছে যে যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে সেই অ্যাকাউন্টটা আগের এক্স প্রধান, তৃণমূলের এক্স প্রধান আরজিনা গাজী, তার স্বামী মফিজুল গাজী, তার ছেলের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকেছে।
এসে শুনে শুনে দিয়েছি, কিন্তু জানি না, আর জানি না কোথায় চলে গেছে তারা। যাদের বর্তমান থাকতে পারি, অন্তত খাওয়া হোক না কোনো থাকার আশ্রয়।
হচ্ছে কি একটা ঘর এলো যদি বা, তা সে ঘরটা পেলো না, ঘরটা কার নামে চলে গেল। এবার যেন সরকার থেকে যেন আবার দেয় ওনাদেরকে।
এই যে তৃণমূল দলটা আর চলবে না, কারণ এদের মধ্যে
রিপাবলিকের ইয়ে নেবে লোগো।
নেব, নিচ্ছি।
সবাই তো চুরিতে জড়িত, সবাই এই চুরির বখরাতে আসক্ত। আবার 7 জন কমপ্লেন করেছে বিডিওতে।
আগে কতজন ছিল?
আগে 29 জনের টাকা চুরি হয়েছে, সেই অর্ডারে এখনও কোনো কিছু হয়নি, অর্ডার মানছে না।
ট্রাইবেল লোগো তো ঠিক আছে।
এবং তার পরবর্তীকালে আরও 7 জনের এই রকমভাবে খুঁজে পাওয়া যাচ্ছে যাদের টাকা চুরি হয়েছে। এই 7 জন আবার দরখাস্ত করেছে। শুধু তাই নয়, অন্ধ বিকলাঙ্গ মানুষদেরও টাকা এরা আত্মসাৎ করেছে।
জানি না, ওর তো আমার সময় হয়নি, আগের পিরিয়ডে হয়েছে, আমি এই সম্পর্কে কিছু বলতে পারবো না।
আপনি কি নতুন প্রধান হয়েছেন?
হ্যাঁ, আমি নতুন প্রধান হয়েছি।
নরেন্দ্রপুর অঞ্চলের যে আবাসের কিছু সমস্যা আছে সেটা মহামান্য হাইকোর্ট কিছুদিন একটা আগে সেই রায় দিয়েছে এবং সেই অনুযায়ী কিছু মানুষ টাকা ফেরত দিয়েছে। তারপরে শুনেছি যে ডিএম সাহেবের অর্ডারে বিডিও সাহেব এফআইআর করেছে। আবার নতুন করে যদি এরকম ধরনের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এটা আমি আপনাদের কাছ থেকে প্রথম জানলাম। বিডিও সাহেবের সঙ্গে নিশ্চয়ই আলোচনা করা হবে। যেটা আইনানুগ ব্যবস্থা সেটা অবশ্যই যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়। আর প্রকৃত যদি কেউ বঞ্চিত হয়ে থাকে তাদের যাতে সেটা পূরণ হয়ে যায়, তারা সেদিক থেকে বঞ্চনার শিকার না হয়, সেটা অবশ্যই দেখা হবে।